আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরও একটি ডিজাইন নিয়ে আপনাদেরকে সাথে শেয়ার করছি, যার দৈর্ঘ্যে লাগবে হচ্ছে পঞ্চাশ ফিট এবং পাশে লাগবে হচ্ছে ছত্রিশ ফিট। এরকম জায়গা হলে আপনারা দুই বেডরুমের দুই ইউনিটের কাজ মানে বাড়ির কাজ করতে পারবেন। তো দেখুন, ফার্স্টে আমরা দেখতেছি যে আমরা যেহেতু পঞ্চাশ ফিট, ধরুন এদিক দিয়ে রোড আছে, তো রোডের মানে সেন্টার পয়েন্টে আমরা একটা সিঁড়ি রেখেছি। হুম ইউনিট ওয়ানে যাওয়ার পরে এখানে আসলে ড্রয়িং ডাইনিং স্পেসটা অনেক অনেক রাখা হয়েছে। কারণ হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসটাতে যত ওপেনলি থাকবে তত থেকে স্বাচ্ছন্দ্য বোধ করবে। প্রথমে ঢুকেই কিন্তু লিভিং স্পেস, যারা গেস্ট আছে তারা এখানে থাকতে মানে সোফা টোফা থাকবে, এখানে এটা থাকবে। প্লাস আমরা এক সাইডে কমন টয়লেট এবং কিচেন রেখেছি, ডাইনিং স্পেস এদিকে রেখেছি, সাইডে টয়লেট রেখেছি একদম, যাতে করে এদিকের যে, আর এখানে পাইপ পাইপ টাইপ দুইটার পাইপ লাইন একসাথে নামবে, যেহেতু পাইপের খরচটাও কম যাবে। তো এটা একটা বেড টুটা হচ্ছে গেস্ট বেডের মতন কাজ করবে। আর বেড ওয়ানে একটা অ্যাটাচ টয়লেট রেখেছি, প্লাস একটা বারান্দা রাখা হয়েছে, মানে এটা মাস্টার বেডরুম। তো ইউনিট দুইটা সেম টু সেম আছে। এটাই হচ্ছে আপনার দৈর্ঘ্যে যদি পঞ্চাশ ফিট থাকে এবং পাশে যদি ছত্রিশ ফিট জায়গা থাকে, আপনারা এরকম খোলামেলাভাবে বাড়িটা করতে পারবেন। বাড়িটা করলে আসলে দিনের বেলাতে সেরকম লাইটের প্রয়োজন হবে না, কারণ হচ্ছে এখানে ডাইনিং স্পেসের যে জানালা আছে সেটা দিয়ে কিন্তু সুন্দরভাবে এখানে এতটুকুতে মোটামুটি ভালো আলো আসবে। তো আর কিচেনটা তো লম্বা করা হয়েছে, যেহেতু জায়গাটা আমাদের পাশে ছত্রিশ ফিট, তো সেই হিসাবে আমরা যে স্পেস যতটুকু স্পেস পাই সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করেছি। তো ইউনিটটা এরকম করে করতে পারেন, অথবা আরও বিভিন্নভাবে ডিজাইন আছে। বেসিক্যালি ডিজাইনের তো শেষ নেই। আমরা এটার একটা মানে এভাবে করলে আসলে এরকম হয়, সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করছি। তো আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি এই বাড়ির স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল, থ্রি ডি ডিজাইনগুলো, হ্যাঁ ইলেকট্রিক্যাল প্লাম্বিং ডিজাইনগুলো করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে দিচ্ছি। আপনাদের আশা করি আপনাদের ডিজাইনগুলো ভালো লাগবে। আমরা আপনাদের জন্য কাজ করছি সারা বাংলাদেশ জুড়ে।